কিন্তু প্রত্যেক নামাজের সময় আমি আল্লাহ রাসূলের জান্নাতুল ফের ফেরদাউস রওজা মোবারক থেকে আজান শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুহূর্তের জন্য উম্মতের অভিভাবকত্বকে ছাড়েন নাই আবুল খায়ের আকতার রাহমাতুল্লাহ বলেন ফা আকামতু ফিল মাদিনাতিল মুনাওওয়ারাতি খামসাতি আইয়ামিন মা জুকতু জাওয়াকা আমি আল্লাহর হাবিবের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারাতে পাঁচ দিন থাকলাম আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না পাঁচ দিন আমি আমার জিব্বায় কোনো খাদ্য দিতে পারি না পরিশেষে তিনি আল্লাহর হাবিবের জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকের সামনে যে আল্লাহর হাবিবের কদমের সামনে দাঁড়ায় বললেন

আমার এক ধাক্কা দিয়া বলল দারা আল্লাহ রসুল এসেছেন আমি দাঁড়িয়ে গেলাম আল্লাহর হাবিব আমার হাতে একটা রুটি তুলে দিলেন স্বপ্নে খেতে লাগলাম এমন স্বাদের রুটি জীবনে খাই নাই এমন সুন্দর গ্রান কোন রুটি জীবনে সঙ্গী নাই অর্ধেক রুটি খাওয়ার পর ঘুম ভেঙ্গে গেল চোখ খুলে দেখি আবার হাতে রসুল দেওয়া রুটির অর্ধেকটা তখনও রয়ে গেছে আমাদের অভিভাবককে এবং আল্লাহর আমাদের অভিভাবককে এবং আল্লাহর রসুল হাজরত ওমর বলেছেন আল্লাহু মাওলা মান্লা মাউলা লাহু যাদের কোনো অভিভাবক নাই অর্থাৎ মুসলমান তাদের অভিভাবক হচ্ছেন স্বয়ং আল্লাহ ও আল্লাহ রসুল বলেন সুবাহ আল্লাহ ওনার অভিভাবকত্বকে পালন করবেন আল্লাহত্ব কেয়ামত্তক উল্লাহ ওনার অভিভাবকত্বকে পালন করবেন সুবাহ আল্লাহ বলবেন মুসানবি বিদায় নিয়েছেন বইনি ইসরায়েলের অভিভাবকত্ব আর নেন নাই ঈসা নবী আকাশে উঠেছেন বনি ইসরায়েলের অভিভাবকত্ব নেন নাই কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দের হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন তিনি এক মুহূর্তের জন্য উম্মতে মুহাম্মাদির অভিভাবকত্ব ছাড়েন নাই আল্লাহর রসুল হায়াতুন নবী এটা বিশ্বাস করেন রসুল উল্লাহ হায়াতুন নবী এটা যে বিশ্বাস করবে না খোদার কসম সে কাফের মুসলমান না ওটা মুসলমান হইতে পারে না ঠিক কিনা অপব্যাখ্যা করে বলে আল্লাহ আল্লা বলছেন ইন্নাক ইমতুন হে রসুল আপনি মৃত্যুর স্বাদ নিবেন আর আপনার উম্মত তারাও মৃত্যুর স্বাদ নিবে কথা তো ঠিক আছে মৃত্যু সাদ নিলেই কি মৃত বলতে হবে শহীদরা কি মৃত্যু সাদ ন্যায় নাই কথা বলেন শহীদদের মৃত বলা যাবে ইমান থাকবে la taqulu liman yuqtal fi sabilillahi amwat bal ahya walakin la tashurud যারা আল্লাহর পথে শহীদ হয় মৃত্যু সাথ দিয়েছে তোমরা তাদের মৃত বলো না তারা জীবিত তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হয় বলেন শহীদদের যদি মুর্দা বলা না যায় আল্লাহ নবীদের মুর্দা বলা যাবে ইমান থাকবে আর যিনি সমস্ত নবির সুলগনের নবী সার্বারে কায়নাত

হাদিস ইমাম বাইহাকি তার কিতাব উল্লেখ করছেন ইমাম সুইত উল্লেখ করছেন মোল্লা আলী কারি উল্লেখ করছেন ফাতুল বারিত ইবন হাজার আসকালানি উল্লেখ করছেন ওয়াফা উল বি আখবার ইদার মুস্তাফা এই কিতাবে এসেছে একেবারে বিশুদ্ধ হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল আম্বিয়া

রসুল্লাহ শানের খেলাফ এক চুল পরিমাণ বেদ করবে সে মুসলমান থাকতে পারে না পারে শুধু কি তাই রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম এর করেছেন মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল বলেছেন মারার তুমি মুসা লাইলাতা উসরিয়া বি ইন্ডাল কাসিবিল আহমার মেয়েরাজের রাতে আমি মুসাকে দেখলাম মিশরের কাসিবুল আহমার লাল উপত্যকায় দেখেছি আমি মুসাকে তার কবরের উপর দাঁড়ায় নামাজ করতে চাই তো নবী মুসাও তো মৃত্যুর পরে মাটির সাথে মিশে যায় নাই কথা বলেন কোন নবীর দেহ মাটি স্পর্শ করতে পারে নাই হাদিস হুসুল্লাহ সাল্লামের সাথ করেছেন

উম্মতের অভিভাবকত্ব ছাড়েন নাই সুলেন বাজ্জারের আল্লাহর হাবিব বলেছেন সাহাবিরা শোন আমি দুনিয়ার থেকে বিদায় নেবার পর কোনো শোক করবা না শোকের কোনো কারণ থাকবে না আহ তো উরাজু আলাইয়া আম্মা ফামার আইতু মিন খায়রিন ফহামিতুল্লাহ আলাই ওয়া মার আইতু মিন শাররিন ফাসতগফারতুল্লাহ লাকুম তোমাদের প্রত্যেক মমিনের আমল আমি রাসূলকে দেখানো হবে যখন আমি দেখব তোমরা नेक আমল করছো আমি আল্লাহর প্রশংসা করব আর যখন দেখব তোমরা গুনায় লিপ্ত আমি তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব এক মুহূর্তের জন্য রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম উম্মতের অভিভাবকত্বকে ছাড়েন নাই সুবাহ আল্লাহ কইবেন না মুসলমান ওয়াফা উল আমাদের দেশের মৌলবি সাহেবদের সমস্যা দার্সি কিতাব ছাড়া আর কিতাবই পড়ে না এটা বড় সমস্যা আর দার্সি কিতাবটাও পুরা পড়ে না ওয়াফা উল বি আখবারি দারিল মুস্তাফা সৌদি আরবের মারওয়া থেকে ছাপা তেরোশো একাশি ঘটনা এসেছে আবুল খায় আক্তার রাহমাতুল্লাহ বলেন আমি হজ করতে গেলাম হজে যে মাদীনা মুনাওয়ারাতে গেলাম শুনতেছেন আকান্তুফিল মাদীনাতিল মুন ওয়ারাতি খামসাতে আইয়া আমিন মা জুতো জওয়াকা আমি আল্লাহর হাবিবের নুরের শহর মাদিনাতুল মুনাতে পাঁচ দিন থাকলাম আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না পাঁচ দিন আমি আমার জিব্বায় কোনো খাদ্য দিতে পারি না পরিশেষে আল্লাহর হাবিবের জান্নাতুল ফেরদৌস রোজা মুবারকের সামনে যে আল্লাহর হাবিবের কদমের সামনে দাঁড়ায় বললেন আনা দাই রাসূলুল্লাহ আল্লাহ হাবিব আমি আপনার নগণ্য মেহমান আজকে পাঁচ দিন মাদিনা মুনাতে আছি কোন কিছু আমার জিব্বাই দিতে পারি নাই রোনা জারি করে তিনি আল্লাহর হাবিবের জান্নাতুল ফের দশ রজা মুবারকের পেছনে ঘুমায় গেলেন আবুল খায় আক্তা বলেন ফর আইতু তুফিল মানামি আন্না বিজ্ঞা সাল্লাহ আলী সাল্লাম ও আন্নামিনী আবু বাকরিন وان شماله عمر بن আমি দেখি ঘুমের মধ্যে দেখি স্বয়ং আল্লাহর Habib আমার দিকে আসতেছেন দানে সিদ্দিক একবার বামে Hazrat আলী দৌড়ায় সামনে আসতেছে فحرک علی علی فقال قم قد جاء رسول এসে আমার এক ধাক্কা দিয়া বলল দাঁড়া আল্লাহ রসুল এসেছেন আমি দাঁড়িয়ে গেলাম ফাহ অতহানি রসুল্লাহ ই সাল্লাল্লাহ হওয়া নেই হোয়া সাল্লা মা রাগি আল্লাহর হাবিদ আমার হাতে একটা রুটি তুলে দিলেন স্বপ্নে খেতে লাগলাম এমন স্বাদের রুটি জীবনে খাই নাই এমন সুন্দর গ্রান কোনো রুটি জীবনে সঙ্গী নাই অর্ধেক রুটি খাওয়ার পর ঘুম ভেঙ্গে গেল চোখ খুলে দেখি আবার হাতে রসগুল্লার দেওয়া রুটির অর্ধেকটা তখনও রয়ে গেছে প্রিয় ভাইরা ইয়াজিদের যখন মাদিনা মুনা হামলা করেছিল শুনছেন না শরীফে হামলা না লোকজন এই জন্য এজিদ আমি মুসলমান মনে করি না কাফের মনে করি কোন মৌলবি কি বললো আমার দেখার দরকার নাই তবে আমার কাছে দলিল এত পরিমাণ আছে কোন মৌলবী বসতেও পারবে না ইনশাল্লাহ আমার লেকচার আছে এক ঘন্টা দেখবেন এজিদের ব্যাপারে হাজরত মহাবিয়াকে নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই কিন্তু এজিদকে আমরা বেইমান মনে করি মাদিনা মুনাওয়ারা এসে তার বাহিনী পাঠিয়েছিল এত কঠিন হামলা হয়েছিল মাদিনাতুল মুনাওয়ারায় মসজিদ নবুবিতে তিন দিন আজান হয় নাই কয়দিন ওনার আনিত দিন ইসলাম আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন মহাবিজয় করে দিয়েছেন ঠিক কিনা বলেন সেই দিন বিশ্বাস আর মানার মধ্যেই আমাদের নাজাত যাক ঠিক কিনা বলেন ভাই ঠিক কিনা বলেন ভাই অতএব আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের খাঁটি উম্মত হিসেবে দেড় হাজার বছর আগে রেখে যাওয়া দিন ইসলামকে মেনে আমরা পৃথিবীতে কল্যাণ পরকালে মুক্তি চাই রাজি আছেন